চব্বিশের বিপ্লবে যে সমস্ত মানুষ কথা বলার অধিকার, দাবি আদায়ের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকারের জন্য শহীদ হয়েছেন, সেই সমস্ত মানুষজনের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। সে দীর্ঘ সতেরো বছর জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিককামী মানুষরা যারা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে গিয়ে, বিদ্যুতের প্রতিবাদ করতে গিয়ে, ভোট চুরির প্রতিবাদ করতে গিয়ে, সেই সমস্ত মানুষদের প্রিয় বন্ধুগণ, আজকে একটি ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি। দেশের উপর একটি ছায়া, অন্ধকার ছায়া নেমে আসছে। তারা বাংলার পতাকাকে খামচে ধরতে চায়। উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধকে তারা অস্বীকার করে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তারা অস্বীকার করে। বাংলার জমিনে তাদের ঠাঁই হতে পারে না। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচারের শেখ হাসিনা আঠাশ লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, সে পালিয়ে গেছে, কিন্তু তাদের লেজুর বুদ্ধি করার জন্য এদেশের ভোট ব্যবস্থাকে যারা মানতে চায় না, আমরা শ্রদ্ধা জানাই ইউনূস সরকারকে। তারা ফেব্রুয়ারিতে ভোটের তারিখ নির্ধারণ করেছে, আমরা মেনে নিয়েছি। এর বাইরে কিছু হলে বাংলার জমিনে কোনো কিছু আর মানা হবে না। আমরা আজকে প্রমাণ করে দিয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল, যারা দীর্ঘ সাত দিন আমাদের সাথে নিরলস পরিচালন করেছেন। বিপ্লবী স্যালুট তোমাদের প্রিয় সহকর্মীদের, প্রিয় অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদের আমি সম্মান জানাচ্ছি। আজকের মিছিল এক আসনের মিছিল, আজকের মিছিল এক আসনের মিছিল। সামান্য কয়েকজন জেলা নেতৃবৃন্দ দেখতে এসেছে মিছিল। আজকে আমি পিরোজপুর পৌরসভা, পিরোজপুর সদর থানা, নাজিরপুর থানা, জিয়ানগর থানা, আপনাদের স্যালুট, ধানের শীষের স্যালুট। মা ও বোনেরা, আপনারা মনে রাখবেন, একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে আপনাদের ঘরে ঘরে যেতে হবে। এদেশের নারী অধিকার বেগম খালেদা জিয়া দিয়েছে, এদেশের মানুষের সকল অধিকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছে। তারেক রহমান একত্রিশ দফায় নারীর অধিকারের কথা বলেছেন। বলেছেন বাবা মা দুজনে মিলে এদেশের কাজ করলে বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশের রূপান্তরিত হবে। বলেছে মায়েরা, বিশ্বায়নের এই যুগে আপনাদেরকে কুটির শিল্পের ব্যবস্থা করা হবে, লোন দেওয়া হবে, ই কমার্স, সেই আলিবাবা সব বিশ্বের যত ই কমার্স আছে সেখানে আপনাদের পণ্য বিক্রি হবে। নারী অধিকারের কথা বলা হয়েছে। বলা হয়েছে পঞ্চাশ লক্ষ পরিবারকে আপনাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রথম ধাক্কায়। আপনারা মা ওই কার্ডের নেতৃত্বে থাকবে, সে সমস্ত ন্যায্য মূল্যে কিনতে পারবে। একত্রিশ দফায় এক লক্ষ চিকিৎসক দেওয়া হবে প্রতিটি গ্রামে গ্রামে। সেই চিকিৎসকের আশি পার্সেন্ট আমাদের মায়েদেরকে বরাদ্দ করা হবে। প্রিয় বন্ধুরা, কৃষি কাজের কথা বলা হয়েছে ওই একত্রিশ দফায়। দুজন কৃষক আপনারা কৃষিকাজ পাবেন। আজকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, কিন্তু তাদের প্রতাপ তারা দেশ থেকে বিদায় হয় নাই। আজকে প্রমাণ করতে হবে পিরোজপুরবাসীকে, বিগত দিনে এই যে মার্কা কি, মার্কা কি, মার্কা কি, খালেদা জিয়ার মার্কা কি, তারেক রহমানের মার্কা কি, আরে ভাই জিয়াউর রহমানের মার্কা কি? আমাদের সাথে কোন কারো রাজনৈতিক ঐক্য নাই, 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 নাই। সুযোগ পেয়ে রাজাকার আর স্বৈরাচার আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছে, জিয়াউর রহমান সম্পর্কে কটূক্তি করেছে।